Khaleda Zia সংকটময় অবস্থায়, Tareq Rahman দেশে ফিরছেন না। তাহলে বিএনপির পরবর্তী কাণ্ডারি কে? ভারতে কি কলকাঠি নাড়ছে বিএনপির নেতৃত্বে? বিশ্লেষকদের মুখে বারবার কেন উঠে আসছে সালাউদ্দিন আহমেদের নাম? ভারতপন্থী নেতৃত্বে BNP কি এগিয়ে যেতে পারবে, নাকি আওয়ামী লীগের মতোই মুখ থুবড়ে পড়বে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় রাজনৈতিক দল। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয়। জন্মলগ্ন থেকে সোনালী অধ্যায়ের যাত্রা শুরু হলেও জিয়াউর রহমান পরবর্তী সময়ে দলটিকে যেতে হয়েছে বহু চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে। বিশেষ করে বিগত আওয়ামী সরকারের আমলটি বিএনপির জন্য ছিল এক বিভীষিকা। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ১৯৮১ সালের ৩০শে মে হত্যা করা হলে ১৯৮২ সালের ১৩ জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে Khaleda Zia আত্মপ্রকাশ করেন। সেই থেকেই বিএনপির এক নতুন যুগের সূচনা। ১৯৯১ থেকে ১৯৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ এই দুই মেয়াদ ছিল জিয়াউর রহমান পরবর্তী সময়ে বিএনপির স্বর্ণযুগ। কিন্তু সেই স্বর্ণযুগ ধ্বংসস্তূপে পরিণত হয় আওয়ামী শাসনামলে। দলের শীর্ষ নেতাদের থেকে শুরু করে মাঠকর্মী পর্যন্ত সবাইকেই শিকার হতে হয় হামলা, মামলা ও গুম খুনের। দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে ২০১৮ সালের ৩০ ডিসেম্বরের নির্বাচনে Khaleda Zia অংশ নিতে পারেননি। ২০২০ সালে তিনি সরকারের নির্বাহী আদেশে কারাগারের বাইরে আসলেও অসুস্থতা তার পিছু ছাড়েনি। Khaleda জিয়ার পর বিএনপির পরবর্তী প্রজন্মের কাণ্ডারি হয়ে সবার সামনে যারা নাম আসে তিনি Tareq Rahman. কিন্তু ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত ক্ষমতায় থাকাকালীন তারেকও হয়ে ওঠেন দুর্নীতির বরপুত্র। হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি, টেন্ডারবাজি আর টাকা পাচারের অভিযোগ নিয়ে তারেক মিস্টার 10% হিসেবে খ্যাতি লাভ করেন। আর তাই দল কিংবা দেশ কারো ভরসার জায়গায় নিতে পারেননি Tareq Rahman. 1/11-এর পর থেকে তারেক রয়েছেন লন্ডনে, তার আর ফেরা হয়নি, ফেরা হবে না তাও মোটামুটি নিশ্চিত। এদিকে গত ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে BNP চেয়ারপারসন Khaleda Zia চিকিৎসাধীন রয়েছেন, নেওয়া হচ্ছে বিদেশেও। তার অবস্থা সংকটময় বলেই বিএনপির পক্ষ থেকে জানানো হয়। আর নির্বাচনকে সামনে রেখে Khaleda জিয়ার এমন পরিস্থিতি দল হিসেবে বিএনপিকে আবারও নতুন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। এবার কে ধরবেন দলের হাল? রাজনৈতিক বিশ্লেষকদের মুখে একটি নাম বারবার উঠে আসছে, আর সেটি হল Salahuddin Ahmed. আওয়ামী শাসন আমলে কথিত গুমের শিকার এই BNP নেতাকে অনেকেই এখন বিএনপির পরবর্তী চেয়ারপারসন এবং বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ধরে নিচ্ছেন। Salahuddin Ahmed আওয়ামী লীগের সময় গুম হলেও তাকে আবিষ্কার করা হয় ভারতের শিলংয়ে, যেখানে তিনি বেশ আয়েশের সঙ্গে বসবাস করেছেন। এমন ছবি সামাজিক মাধ্যম সহ সবখানেই প্রকাশিত হলে তার গুমের বিষয়টি নিয়ে সন্দেহ দানা বাঁধে। এমনকি ৫ আগস্টের পর তার হুট করে দেশে আসা এবং এসেই বিএনপির শীর্ষ নেতাদের পেছনে ফেলে সবচেয়ে প্রভাবশালী নেতায় পরিণত হওয়াকেও স্বাভাবিকভাবে দেখছেন না অনেকেই।
Salahuddin Ahmed কে ভারত মনোনীত এবং ভারত কর্তৃক প্রশিক্ষিত একজন প্রতিনিধি হিসেবে প্রকাশ্যেই বলছেন অনেক অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষকরা। আর এখন Khaleda Zia র অসুস্থতা আর তারেকের দেশে ফিরতে না পারা, এর থেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন অনেকেই। বিশ্লেষকদের দাবি, BNP কে নেতৃত্ব শূন্য করে সেখানে সালাউদ্দিনকে বসাতেই পেছন থেকে কলকাঠি নাড়ছে ভারতীয় গোয়েন্দারা। এই ষড়যন্ত্রের সাথে এরই মধ্যে সুর মেলাতে শুরু করেছেন বিএনপির শীর্ষ নেতারাও। Tareq Rahman এর দেশে ফেরা না ফেরা নিয়ে এখন আর কারো মধ্যেই কোনো উৎকণ্ঠা নেই, সবার চোখ শুধু নির্বাচনে। আর এই উৎসাহ BNP নেতারা যে ভারত থেকে পাচ্ছেন তাতেও কোনো সন্দেহ নেই। তবে যাই হোক, BNP যে এখন নেতৃত্ব শূন্য অবস্থায় পড়েছে তাতে কোনো সন্দেহ নেই। আর সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে হলে BNP কে অবশ্যই কোনো না কোনো নেতৃত্বের অধীনে যেতে হবে। আর সেটা যে জিয়া পরিবারের থেকে হচ্ছে না, এটাও এখন মোটামুটি পরিষ্কার। এই অবস্থায় এখন দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বিএনপির ভোটের হিসাব আর ভবিষ্যৎ দুটোকেই নতুন করে মেলাচ্ছেন। জিয়া পরিবার না থাকলে মানুষ BNP কে আগের মতো ভোট দেবে কিনা, আর দিলেও নতুন অথবা ভারতপন্থী নেতৃত্ব নিয়ে BNP কতদূর যেতে পারবে তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ পতিত আওয়ামী লীগের পতনের একটি বড় কারণ ছিল অতিমাত্রায় ভারতের আনুগত্য। সাধারণ মানুষ মনে করে বাংলাদেশে বিএনপির জনপ্রিয় রাজনীতির অধ্যায় হয়তো শেষ হতে চলেছে, আর ভারত নিয়ন্ত্রিত BNP বাংলাদেশে হয়তো আওয়ামী লীগের থেকেও বাজেভাবে মুখ থুবড়ে পড়বে, এমনটাই মনে করেন দেশের রাজনৈতিক বিশ্লেষকরা।